হেলমেটের সাথে কিভাবে সেটিংটা করতে হয় নিয়মকানুনগুলো সুন্দর করে ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। তো বলেছিলাম আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনার হেলমেটের সাথে মোটর ব্লকিং করার জন্য ওই ভিডিওটা কীরকম আসে। তো দেখেন বন্ধুরা, আমি আজকে প্রথমবারের মতন সুন্দর একটা মোটর ব্লকিং করতেছি। তো এটা কীরকম হয়েছে দেখেন আপনারাই। আশা করি আপনার যে ফোনের সাথে যেভাবে আমি সেট আপটা দেখিয়েছিলাম ওইভাবে যদি সেট আপ করে আপনি যে কোনো জায়গায় যদি ঘুরতে যান আর সেইখানের পরিবেশগুলো যদি সুন্দর হয় তাইলে আপনার মোটামুটি, মোটামুটি না অনেক ভালোই হয় মোবাইলের সাথে যদি। আর যদি মোবাইলটা হয় আপনার আর একটু ভালো। তো আমার মোবাইলটা তেমন একটা বেশি ভালো মোবাইল না, তারপরও দেখেন কিন্তু ভিডিওটা কিন্তু আশা করি খুব সুন্দরই হয়েছে। তো আমি এবারে অনেক প্রায় 2-3 মাস আগে হতেই আমি এটা কিনেছিলাম, কিন্তু ফিটিংটা করতে পারি না। তারপর আস্তে আস্তে নিজের মতন করেই শিখে গেছি। এরপর আজকে আপনাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। তো আপনারা দেখেন যে ভিডিওটা আসলে কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। আপনারা চাইলেও ওইভাবে একটা হেলমেটের সাথে আপনার মোবাইলটাকে বেঁধে তারপরে এই ধরনের ভিডিও করতে পারেন। তো আপনারা আমাকে বলবেন যে অনেকেই দেখতে চেয়েছিলেন যে আসলে ভিডিওটার কীরকম আসে, তো সেজন্য আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটা করে দেখালাম। সবার কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য আসব, সেই অপেক্ষায় থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করে যাবেন আর আমার সাথে থাকবেন। আপনাদের জন্য অবশ্যই চেষ্টা করব সবসময় নতুন নতুন কোনো কিছু করার। তো ভালো থাকবেন বন্ধুরা, দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ দুপুর।